খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার একবার চলে আসলাম তোমাদের সামনে। আমার এখানে প্রত্যেকটা ভিউয়ার্সকেই আমার কিছু প্রশ্ন আছে। প্রথমেই তার অ্যান্সারটা প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো, সংসার লাইফে খুব বেশি দিন কিন্তু পা দিইনি, আবার খুব কম দিনও কিন্তু নয়। সবাইকে নিয়ে সুখে শান্তিতে একটা ঘর করছি, কিন্তু কোথাও না কোথাও এই জিনিসটা বুঝে উঠতে এখনো পর্যন্ত পারিনি। হয়তো কেউ না কেউ এই বিষয়টা বুঝতে পেরেছে। অ্যাকচুয়ালি সংসার মানেটা কি? আমার কাছে সংসার মানে হচ্ছে সন্তান, স্বামী, সব পরিবার মিলে একটা সুখে শান্তিতে সংসার করা। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়া হবেই, তার মানে এই নয় যে স্বামী স্ত্রীর মধ্যে সংসারে ঝগড়া অশান্তি হলেই একটা শর্ত দিয়ে বসতে হবে, সেটা স্বামী স্ত্রীর প্রতিই হোক আর স্ত্রী স্বামীর প্রতি হোক। শর্ত কখন আসবে? যখন সেই সম্পর্কের মধ্যে কোনো ভালোবাসা থাকবে না, কোনো রকম কোনো নম্রতা ভদ্রতা থাকবে না, তখনই কিন্তু সেই সম্পর্কের মধ্যে শর্ত চলে আসবে। স্বামী স্ত্রীর আজকে ঝগড়া হবে, কালকে আবারও মিল হয়ে যাবে। শাশুড়ি বউয়ের আজকে ঝগড়া হবে, কালকে আবারও মিল হয়ে যাবে। এটাই তো সংসার না? হাতাখুন্তি থাকতে গেলে যেরকম ঠোকাঠুকি লাগে, সেরকম তো প্রতিটা সংসারেই হয়। আর আমি বলবো না আমার সংসারেও হয় না, অবশ্যই হয়। যদি হয় এবেলা ওবেলা কিন্তু আবারও এ অপরকে ডেকে বা এ অন্য আরেকজন যে থাকবে সে তাকে ডেকে মিলটা করিয়ে নেয়। সেটা হাজব্যান্ডের ক্ষেত্রেও হতে পারে, সেটা শাশুড়ির ক্ষেত্রেও হতে পারে। এটা আমার লাইফে এখনো পর্যন্ত আমার এতদিনের একটা মানে বৈবাহিক লাইফ, এটা আমি ফেস করেছি। কিন্তু আমার কোথাও না কোথাও আজকে একটা ভিডিও দেখে আমি আমার ভিউয়ার্সদেরকে প্রশ্ন করতে চাইছি, যারা প্রায় নয় নয় করে কুড়ি বাইশ বছর সংসার লাইফের মধ্যে আছে, সত্যিই কি সংসার মানে যদি তোমার হাজবেন্ড বা স্ত্রীর সাথে বনিবনাটা না হয় তাহলে সেই সম্পর্কের মধ্যে শর্ত নিয়ে এলে তাহলে সেই সম্পর্কটা টিকে যেতে পারে? কেন এই কথা বলছি বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো। হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একজনকার ভিডিও দেখলাম, অবশ্যই সেটা গামলার সাপোর্টার, গামলার সাপোর্টার এবং কি বলবো, সে এতটাই সাপোর্টার যে সে তার নিজের লাইফটাকে হয়তো ভুলে গেছে যে একটা সংসারে থাকতে গেলে অশান্তি হবেই হবে, তার মানে এই নয় সেই সংসারের মধ্যে শর্ত দিতে হবে। আচ্ছা, এই যে বারংবার চারিদিক থেকে একটা কথা বলা হচ্ছে যে যখন টিন বেরিয়ে চলে গেছিল তখন কেন জলপাইগুড়ির কাকু কাকিমার দ্বারা টিনকে নিজের বাড়িতে মানে সন্দীপদার বাড়িতে মানে ফেরত নিয়ে আসার একটা চেষ্টা করা হয়েছিল? কেন সন্দীপদা নিজে টিনের কাছে গিয়ে বলেনি যে যা হয়েছে হয়েছে ভুলে যাও, চলো আবার ছেলের দিকে তাকিয়ে সংসারটা করি? এই কথাটা কেন উঠছে? তারা কি সত্যিই সংসার জীবনযাপন করে না, নাকি তাদের সাথে কখনো কি সামান্যতম কোনো রকম কোনো ঝগড়া অশান্তি কারোর সাথে হয়নি? কারণ বিষয়টা তখনই এরকম হয় যে চলো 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 আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি তো পরকীয়াটা করেছি, মানে সন্দীপদার ক্ষেত্রে বলছি, আমি তো পরকীয়াটা করেছি, তুমি সেইটা দেখতে পেরে গিয়ে অনেক বড় একটা অশান্তি হয়ে গেছে, আমি এই দেখো কাগজ পেপারে মানে কাগজে পুরো সাইন করে দিচ্ছি, তোমাকে ছাড়া আমার এই চোখ দিয়ে আমি আর কাউকে দেখবো না, তুমি চলো আমার সাথে সংসার করবে, চলো অন্তত ছেলের দিকে মানে ছেলের দিকে চেয়ে।
এটা তখন প্রযোজ্য হতো যখন সন্দীপদা কোনো ভুল করতো, তখন সন্দীপদা তার হাতে পায়ে ধরে ফেরত নিয়ে আসতো, কারণ ভুলটা সন্দীপদার থাকতো। কিন্তু এক্ষেত্রে সে যাকে হোক না যাকে হোক দিয়ে এই টিনের কাছে তো একটা প্রস্তাব পাঠিয়েছিল যে সংসারে ফিরে আসো। এমনকি শুধু জলপাইগুড়ির কাকু কাকিমা নয়, নিজে ভিডিওর মধ্যে যেমন সবার সামনে এটা জানিয়েছিল যে টিন সেই দিন রাত্রে বাড়ি থেকে বেরিয়ে গেছে কোনো পরকীয়ার টানে, তেমনি এটাও কিন্তু তার ভিডিওর মধ্যে জানিয়েছিল যে তুমি ফিরে এসো, আর একটা বার ভেবে দেখতে পারো, ছেলের মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে এসো। আমি আমার ভিডিওতে ভিডিও ক্লিপ অ্যাড করি না, খুব কম, যে কারণে আমি অ্যাড করলাম না, কিন্তু আশা করছি সন্দীপদার ভিডিওগুলো তোমাদের প্রত্যেকের হয়তো খুব ভালোভাবে মনে আছে। তাহলে সেই জায়গায় সন্দীপদা প্রথমত জলপাইগুড়ি কাকু কাকিমাকে দিয়ে এই টিনকে ফেরত নিয়ে আসার একটা চেষ্টা করেছিল, দ্বিতীয়ত নিজে ভিডিও করে বলেছিল। কিন্তু বারংবার বলা হচ্ছে যে কেন সন্দীপদা নিজে যায়নি, কেন সে যাবে? সে গেলে এর যে একটা ঔদ্ধত্যপনা, একটা যে সাহস দুঃসাহসিকতায় পরিণত হয়েছিল, আড়াই বছরের সন্তানকে রেখে চলে যাওয়ার যে একটা দুঃসাহসিকপনা দেখিয়েছিল, সেটা হয়তো পরবর্তী সময়ে গিয়ে আরো বিশাল বড় একটা আকার ধারণ করত, তখন কি হতো? এবং প্রত্যেকটা ঘরে এই ধরনের প্রবলেম হলে এইরকমই হয় যে কারোর না কারোর মারফত তাকে বোঝানো হয়, বা একবার তাকে বলা হলো সে এলো তো ভালো, আর সে যদি না হয় না আসে, এটা বুঝে নিতে হয় যে সে তার এই সংসারে আর আসবে না, কারণ সে অন্য কোনো মোহে এখন ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এবং আরও একটা কথা উঠছে, এই যে জলপাইগুড়ির কাকু কাকিমার দ্বারা যখন তাদের বাড়িতে যাওয়া হয়েছিল টিনের সাথে মিলমিট করবার জন্য, তখন কিন্তু আমরা একটা কল রেকর্ডিং শুনতে পেয়েছিলাম কারণ না কারোর মাধ্যম ধরে, যেখানে কিনা এই টিনের বাবা কি বলেছিল যে এখন ও একটু আপসেট আছে, ওকে একটু নিজের মতো থাকতে দেওয়া হোক, মানে বাপের বাড়িতে কিছুদিন থাকুক, সেখান থেকে কিছুদিন মাইন্ডটা ফ্রেশ হয়ে গেলে সে অবভিয়াসলি হয়তো সংসারে ফিরে যাবে। তখন তার তরফ থেকে তার কিছুদিন পর এই টিনের বাবার বাড়ির তরফ থেকে বা টিনের তরফ থেকে একটা শর্ত দেওয়া হয়েছিল। সেই কল রেকর্ডিং এর মধ্যেই আমরা জানতে পারি যে সংসারে টিন ফিরে আসতে পারে, কিন্তু সেই সংসারে সন্দীপদার মা মানে শিলা আন্টি থাকলে চলবে না, শুধুমাত্র সন্তান, স্বামী এবং শ্বশুর মশাইকে নিয়ে টিন সংসার করবে, তাও ওই বাড়িতে নয়, অন্য কোথাও গিয়ে। আচ্ছা, শাশুড়ি মা কেন সংসারের মধ্যে থাকবে না? একটা ছেলে বিনা দোষে তার মাকে কেন শাস্তি দেবে? ছেলেটাকে বড় করেছে কে? তার মা। মায়ের যদি দোষ থাকতো, এই যে আমরা আকছার নিউজ চ্যানেলগুলোতে দেখছি যে শাশুড়ি মা জলজ্যান্ত বউকে পুরো একদম ধরে ঘরের মধ্যে আটকে এটা করে দিচ্ছে, এটা করে দিচ্ছে, তাদের যথাযোগ্য শাস্তি হওয়া উচিত। কিন্তু এই মানুষটি, যেই মানুষটি কিনা বৌমার বাচ্চা হয়েছে মানে বেবি হয়েছে বলে শীতকালে বাইরে বেরোতে দেয় না, পাছে বৌমার ঠান্ডা লাগলে নাতির ঠান্ডা লাগবে, সর্ব টাইমে বৌমাকে ভালোবাসতো, সাপোর্ট করতো। এবার একটু আধটু অশান্তি প্রতিটা সংসারই হয়, এমন কেউ আমার এখানে মনে হয় কোনো ভিউয়ার্স নেই যে যাদের শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি হয়নি। ওই যে বললাম, আমারও অবশ্যই হয়, তা বলে কি ভালোবাসা নেই, মিল নেই, সমস্তটাই আছে।
তো সেখান থেকে দাঁড়িয়ে শাশুড়ি মাকে কেন সেই সংসার থেকে বাতিল করবে? তার আদার্স কোনো ছেলে নেই, তাহলে সেখানে সে তার একমাত্র দেখার সম্বল সেই মানুষটি কেন তার বাবা মার বয়সকালে মানে বইয়ের দোষের জন্য, বইয়ের কিছু শর্তের জন্য তার বয়স্ক বাবা মাকে এই অবস্থায় এসে ছেড়ে দেবে? এটা কি কোনো বাচ্চাপনা? সংসার মানে কি ছেলে খেলা, যে শর্ত দেওয়া হচ্ছে কি আমি করেছি পরকীয়া এবং সেই পরকীয়ার দরুন আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে উল্টে শ্বশুর বাড়ির উপর শর্ত চাপাচ্ছি যে তোমার মানে আমাদের যদি সংসার নতুন করে গড়ে সেই সংসারে তোমার মা থাকলে চলবে না, শুধু সন্তান তুমি আর শ্বশুর মশাই। কেন এই শর্ত কেনই বা মেনে নেবে? কেউই মেনে নেবে না। ভালো ভালো করেছে সন্দীপদা মেনে নেয়নি। এরপরেও বলা হচ্ছে, কিছু মানুষ বলছে, কিছু মানুষ বলতে একজনকার আমি ভিডিও দেখলাম, সে বলছে যে সন্দীপদা তো এটা করতেই পারতো যে ঠিক আছে তুমি বাড়ি ফিরে চলো, দু মাসের জন্য আলাদা আমরা, মানে সে মনে মনে এটা প্ল্যান করতে পারতো যে দু মাসের জন্য তাকে এই মুহূর্তে বলি যে হ্যাঁ আমরা আলাদা খাবো, চলো দু মাস আমরা আলাদা খাবো, তারপর সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, মিল হয়ে যাবে। সত্যি এত ইজি, এত ইজি? একবার যেই হাঁড়ি আলাদা হয়ে যায় সেই হাঁড়ি কখনো আর এক হাঁড়িতে জোড়া লাগে না। এটা ঘরে ঘরে এখন দেখা যাচ্ছে, যেই হাঁড়ি একবার আলাদা হয়ে যাচ্ছে, যে শাশুড়ি শ্বশুর আলাদা খাচ্ছে আর বৌমা আলাদা খাচ্ছে, সেই হাঁড়ি কখনো আর জোড়া লাগে না। কারণ তারা সেই স্বাদটা বুঝে যায়, নিজের মতো যে একটা উড়নচণ্ডী ভাব তারা সেটা বুঝে যায়। সেখানে কিন্তু তারা দু মাস পর আর কখনোই কিন্তু বলবে না যে হ্যাঁ চলো আবারও আমরা একসাথে হয়ে যাই। তাহলে সে যদি মিথ্যে কথা বলে সেই মুহূর্তে সেই মেয়েটিকে বা মানে শ্বশুর বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে আসতো এবং সেই সমস্ত ঘটনা সোশ্যাল মিডিয়ায় চালাট হতো, দু মাস পর যদি সেই বিষয়টা আবারও উল্টে এক জয়েন্টে আসার একটা প্ল্যানিং সন্দীপ দা এই টিনের তরফকে শর্ট মানে রাখতো, টিনের তরফে এই কথাটা রাখতো, তখন কিন্তু এই কথাটাও সোশ্যাল মিডিয়ায় আসতো। তখন মানুষ কি বলতো যে তাহলে যেহেতু ওরা একসাথে মানে আলাদা থাকবেই না, তাহলে কেন সন্দীপ আলাদা মানে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে বলেছিল যে হ্যাঁ আমরা আলাদা সংসার করব, তুমি ফিরে এসো। তাহলে নিশ্চয়ই ওর মুখ না দেখালে ওর বাড়ির বাড়ির টাইলস বসতো না বা মার্বেল বসতো না, দোতলা বাড়ি হাঁকাতে পারতো না, যেই কারণে মেয়েটাকে মিথ্যে বলে ওই বাড়ি থেকে নিয়ে এসেছিল এবং নিয়ে আসার পর ও ওর কথা রাখেনি, আবারও অত্যাচার শুরু করেছে, যেই কারণে মেয়েটা ওখান ছেড়ে আবারও চলে আসতে বাধ্য হয়েছে। তখনও কিন্তু এই সন্দীপ দার দোষটাই দেওয়া হতো। তাহলে আমার এই যে বললাম, আমার যে আট ন বছরের যে বৈবাহিক জীবন, সেখানে আমি মনে করি সংসার মানে কোনো শর্ত না, এই সংসারে কোনো শর্ত থাকে না। যেই সংসার তাসের ঘরের মতো তৈরি হয়, যে ফু দিলে উড়ে যায়, সেই সংসারই কিন্তু শর্ত থাকে। আর পরকীয়া এমন একটা কালসাপ, এমন একটা বিষ, এমন একটা বিষাক্ত জিনিস, যে বা যার সংসারে একবার সেই জিনিসটা চলে আসে সেই সংসার কিন্তু আর কখনো আগের মতো জোড়া লাগে না। তবে হ্যাঁ, চেষ্টা করাই যেতে পারে, চেষ্টা করাই যেতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই চেষ্টায় উভয়কেই কিন্তু এগিয়ে আসতে হয়। আমি তো বলবো দোষটা এখানে কার ছিল? সন্দীপ দার ছিল না, ছিল এই টিনের। তাহলে সন্দীপ দা দু দুটো চেষ্টা কিন্তু করেছিল, একটা জলপাইগুড়ির কাকু কাকিমা আর একটি হচ্ছে ভিডিওর মধ্যে।
তাহলে সেখানে টিনের তরফ থেকে কেন একটা ভিডিও করে বলা হয়নি? কেন কোনো কল রেকর্ডিং এর মধ্যে আমরা জানতে পেরেছিলাম? দোষটা তো আর সন্দীপদার ছিল না। বলা হচ্ছে নিজেদের বৈবাহিক জীবনের ঘটনাগুলো কেন সোশ্যাল মিডিয়ায় তোলা হবে, কেন সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিওটা করলো, কেন সে পার্সোনাল গেল না টিনের কাছে? ও দোষ করলো টিন, শর্ত দিলে টিন, অথচ পায়ে হাতে ধরে অফ ক্যামেরায় তাকে গিয়ে নিয়ে আসতে হবে কাকে? একটা নির্দোষ ছেলে সন্দীপ দাকে, যার কোনো দোষ নেই। আমি বলছি না সন্দীপ দা ধোয়া তুলসী পাতা, অবশ্যই দশটা কথার পরিপ্রেক্ষিতে চারটে কথা সন্দীপ দাও শুনিয়েছে, চারটে কথা সন্দীপ দাও শুনিয়েছে, কিন্তু দেখতে তো হবে ঝগড়ার সূত্রপাতটা কোথা থেকে, অশান্তির সূত্রপাত কোথা থেকে। এখানে বলা হচ্ছে যে এই যে সন্দীপ দাকে নিয়ে এখন যে নতুন একটা কথা উঠছে, তার জীবনে কেউ এসছে এসেছে এসেছে, কেউ তো কেউ তো মানে কেউ কেউ পিয়ে বলে বা অনেকে অনেক রকম বলছে, তো সে আগে ছিল না, রিসেন্ট এসেছে। তবে তাদের দুজনকার মধ্যে কিছু তো একটা গ্যাপ ছিল, যেই কারণে এই টিন পরকীয়া করেছিল। হাই ভগবান, এই কথাটাও শুনতে হচ্ছে। মানে যেই মহিলারা বিয়ের পর পরকীয়া করবে, এটা ধরে নিতে হবে যে কিছু একটা গ্যাপ ছিল, হাজব্যান্ডের দিক থেকে কিছু একটা গ্যাপ ছিল। আর যেই পুরুষ পরকীয়া করবে বিয়ের পর, তাহলে বুঝে নিতে হবে যে কোনো মহিলার দিক থেকে গ্যাপ ছিল। এটা যে বলছে সে একবার ভেবে বলছে যে শুধুমাত্র গ্যাপের জন্য এরকম ঘটনা ঘটে? বারবারই আমি একই উদাহরণ দিই এবং এই ভিডিওতেও দেব যে এই যে ডক্টর, এই যে উকিল, এই যে পুলিশ, এরাও তো দূর দূর কিন্তু বাড়ির বাইরে থাকে, অনেক দিন করে বাড়ির বাইরে থাকে। তাহলে তাদের স্ত্রীরা কি স্বামী পাশে থাকে না বলে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে? এখানে আমার অনেক ভিউয়ার্স আছে, অনেক ভিউয়ার্স দিদিভাইরা আছে যাদের হাজবেন্ডরা কিন্তু এই সমস্ত জবের সাথে যুক্ত। তাহলে তারাও কি এই জিনিসটা করে না? তারা দিব্য নিজের সন্তানকে নিয়ে, স্বামী ছ মাস পর আসবে, স্বামী চার মাস পর আসবে, স্বামী সপ্তাহে একদিন সানডেতে আসবে, সেই দিনটার অধীর আগ্রহে সংসার সুন্দরভাবে করতে থাকে এবং যেই দিনটায় আসে ওই দিনটার আশায় প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস, প্রতিটা দিন কিন্তু কাটিয়ে দিতে পারে। আর এটাই হচ্ছে কিন্তু একটা সত্যিকারের মানে স্ত্রী বা বল বউ বই বলো, স্ত্রী বলো বা একটা মেয়েই বলো, তার আসল কিন্তু বিয়ের পরের মন্ত্র এটাই হয় যে এনি how আমার সংসারটাকে আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে যতক্ষণ না বাচ্চাগুলো বড় হয়। বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন কিন্তু আমরা বলি এই খেয়ে নে তো, এটা দিলাম, খাবারটা বেড়ে দিলাম, তুই খেয়ে নে। কিন্তু যখন একটা বাচ্চা ছোট থাকে তখন আমাদের দায়িত্বটা অনেক থাকে, কারণ তাকে রান্না করার পর ভাতটা নিয়ে মেখে তাকে খাইয়ে মুখটা ধুইয়ে তাকে ঘুম পাড়াতে পর্যন্ত আমাদের হয়। কিন্তু বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন আমাদের দায়িত্বটা, চাপটা অনেকটা কমে যায়। তখন তবু মনে হয় যে না একটু কোথাও ঘুরতে গেলে হতো, একটু পার্লারে কাজ গেলে হতো। কিন্তু যেই সময় টিন এই পরকীয়ায় লিপ্ত হয়েছে সেই সময় তার মনে হয় সমস্ত সময়টাই হয়তো ওর বাচ্চার প্রতি দেওয়াটা উচিত ছিল, কিন্তু সে কোন সময়টা পেল যে ওর ওই বাচ্চাকে ছেড়ে দিয়ে দুধের শিশুটার মুখের দিকে না তাকিয়ে ওই পরকীয়ায় লিপ্ত হয়ে গেল? কারণ কি এটা তার আগেকারই একটা কি বলবো, একটা আশা ছিল, ভরসা ছিল, যে আশা ভরসা কিছু কারণবশত একদম মাটিতে মিশে গিয়ে তার এই সন্দীপদার সাথে বিয়ে হয়ে গিয়েছিল। এবং পরবর্তী সময়ে গিয়ে সেই জিনিসটা আবারও যখন টিনের জীবনে ফিরে আসে, সে সেই জিনিসটার মোহ মানে কাটিয়ে উঠতে পারেনি, অ্যাকসেপ্ট করে নিয়েছিল এই ল্যাটাদীপ্তর একটা ছোট্ট প্রপোজ, যে অনেক কিছু, যে তোমার তোমার এক লাখ টাকা ইনকাম, তাও তোমাকে এরকম করে, তাহলে তুমি চলে এসো আমার কাছে, আমি তোমাকে একদম রাজরানী করে রাখবো। এখন তার কপালে কি জুটছে? মারধর। যদিও সেটা শোনা কথা, ঠিক আছে চলো মারধর যদি বাদও দিই, সে যে ইচ্ছায় আশায় গিয়েছিল যে এখানে যাই হোক না হোক সোশ্যাল মিডিয়া না থাকলেও সন্দীপদার বাড়িতে যে জমি জমা বা যা বাড়ি আছে, পৈতৃক সম্পত্তি যা আছে, টুকটাক বসে খেয়ে কিন্তু চলে যেতে পারবে, নিজস্ব একটা গাড়ি আছে সেটা ভাড়া করেও খেতে পারবে যদি সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যায়। কিন্তু যে ছেলেটির হাত ধরে চলে গেছে সেই ছেলেটি ঠিক কোন কাজটা করে যার জন্য এই টিনকে একটা দারুণ জীবন দিতে পারবে? পারবে না। এখানেও টিন সেই যদি তোমাদের বলা কথা অনুযায়ী ব্লগিং করতো, ওখানে গিয়েও তো ব্লগিং করছে না, তবুও তো এখানে নিজের সন্তানের জন্য করতো, ওখানে কার জন্য করছে একটুখানি বলতে পারবে তোমরা? তাহলে যারা এই কথাটা বলছে যে মিথ্যে মিথ্যে টিনকে কেন বলেনি চলো তোমার শর্তে রাজি হলাম, দু চলো আমি আলাদা খাবো, দু মাস পর ও সন্দীপদার বলা উচিত ছিল যে না সমস্ত কিছু তো এবার মিলমিট হয়ে গেছে, চলো আমরা একসাথে খাই, সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় থাকতো। তখন উল্টে বাঁশটা কিন্তু সন্দীপদার দিকেই এই সমস্ত মানুষগুলো কিন্তু দিত। আর সংসার মানে আমার মনে হয় না কোনো শর্ত দিয়ে সংসার হয়। এটা আমার এই কয়েক বছরের যে বৈবাহিক জীবন তাই থেকে এটা আমি উপলব্ধি করতে পেরেছি। আমার থেকে এখানে অনেক অনেক বয়স্ক আন্টিরা আছে, তারা আশা করছি আমার থেকে মানে ভালো বা বেটার আমার কমেন্ট সেকশনে জানাতে পারবে। এরপর চলে আসি টিনের মায়ের ভিডিও। টিনের মায়ের ভিডিও, ভিডিওর স্টার্টিংই হচ্ছে কি বৌমার কাজবাজ দেখিয়ে। আচ্ছা, এই যে আমাদের জলন আন্টি, অনেকে আমাকে না কমেন্ট করছো জলন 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 আইডির নাম কি, জলন জলন আইডির নাম কি। তোমরা এই টিনের আইডি সার্চ করলে তার যেই সমস্ত তোমার পজিটিভ ক্রিয়েটার টিনকে নিয়ে ভিডিও করে তাদের মধ্যেই একজন, তোমরা খুঁজলেই কিন্তু পেয়ে যাবে। যেরকম আমরা ভিডিওর মধ্যে বলে দিই না, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো সে বলছে যে এই টিনের ওপর প্রচণ্ড ডোমেস্টিক ভায়োলেন্স করা হতো। কীরকম? তাকে ঘর ঝাঁট দিতে হতো, ঘর পুষতে হতো, তারপরে ব্লগিং করতে হতো, হুম সুন্দর সুন্দর রিলস বানাতে হতো। আমি বুঝতে পারি না তার উপর যদি সত্যি ডোমেস্টিক ভায়োলেন্স হতো তাহলে সে এই যে রিলস করার সময় কোথায় পেত, নেল আর্ট করার সময় কোথায় পেত, বা সুন্দর করে পার্লারে গিয়ে সেজে কত কত সুন্দর সুন্দর রিলস ভিডিও আছে, আগমনী শ্যুট আছে, এগুলো কখনো তো যেই বাড়িতে বৌমার ওপর এইরকম অত্যাচার করা হয় সেই বাড়িতে আমার মনে হয় না বৌমাকে এরকম পরীর মতো সাজিয়ে শ্যুট করতে বলা হবে। মনে হয় কি সেই বাড়িতে বৌমাকে গান শেখাবার জন্য বলা হবে? মনে হয় কি? মনে হয় না, মনে হয় না, আমার মনে হয় না। কারণ চারিদিকে সমাজের মধ্যে তো বাস করি, সমস্ত কিছুই দেখতে পাই, এরকম কিন্তু মনে হয় না। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে সেইগুলো যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে এই টিনের ক্ষেত্রে, তাহলে আজকে এই মুহূর্তে এই যে টিনের বৌদি, এক বছরও কিন্তু বিয়ে হয়নি, এক বছরও বিয়ে হয়নি, তোমরা কোথাও ওদেরকে এখনো পর্যন্ত হানিমুনে যেতে দেখেছো? দেখোনি, দেখোনি। কারণ ছেলে নিজে ইনকামই করে না, বোনের ভরসায় বিয়ে করেছে, মা বাবার ভরসায় বিয়ে করেছে, সেখানে হানিমুন কি যাবে, হানিমুন কি যাবে? কিন্তু সেই বউটিকে ছেলের যেমন ইনকাম নেই যে তুই তো বোনের টাকায় খাচ্ছিস, ওপরেও তো সোনাই সোনাই সোনাই, কিন্তু সোনাইকে হয়তো একদম জগদম্বার মতো বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, কিন্তু ওই রোগা পটকা মেয়েটিকে কিন্তু, আমার মেয়েটিকে সত্যিই খুব ভালো লাগে, আমি ওকে নিয়ে কখনো কোনো খারাপ কথা বলিনি। তো ওই মেয়েটিকে একদম খাটিয়ে খাটিয়ে যে চেহারাটা মাঝে একটু তবু হয়েছিল একদম এরকম হয়ে যাচ্ছে। কেন বলো তো? শাশুড়ি মার খুব অপছন্দের একটা কাজ হচ্ছে মাছ কাটা, অথচ বৌমা তার অনেক ছোট, সেই বৌমাকে কিন্তু মাছ কিন্তু সে জানে না, পাবদা মাছটা ঠিক করে কাটতে হয় সে কিন্তু জানে না। বলছে দেখি পারি নাকি, মা বলে দিচ্ছে শাশুড়ি মা যে বোধহয় আঁশ নেই না, বলছে না না না, তবুও কিন্তু শাশুড়ি মা একটা মাছ কেটে বৌমাকে দেখিয়ে দিচ্ছে না। সেই একটা কি বিরক্তিকর কাজ বৌমাকে দিয়ে করানো হচ্ছে। এটা কি অত্যাচার না? এটা কি অত্যাচার না? ঘর পোছা হলো, মাছ কাটা হলো, এদিকে শাশুড়ি মা কি করছে, কচুর শাক নিয়ে কাটতে বসে গেল। আর মেয়ে কি করছে, মেয়ে সারাদিনের কোনো আতা পাতা নেই, বিকেল বেলায় কিছু জামা কাপড় নিয়ে ঘরে বসে তার দাদা, তার বৌদি, তার মায়ের সাথে গল্পগুজব করছে। তাহলে বলা হচ্ছে দুই মা, একটা বড় মা, একটা ছোট মা, একটা নিজের মেয়ে, একটা পরের মেয়ে, এবং কথার মাধ্যমে বলা হচ্ছে দুই মা, কিন্তু কাজের মধ্যে কি দেখানো হচ্ছে যে যে ছোট মা তাকে চাকরানির মতো কাজ করানো হচ্ছে, আর যে বড় মা তার যেহেতু টাকা ইনকাম আছে তাকে পাটরানির মতো করা করে রাখা হচ্ছে। তাহলে এই বাড়িতে কি মেয়ে আর বৌমার মধ্যে পার্থক্য দেখা হচ্ছে না? এই বাড়িতে কি বৌমার উপর কোনো অত্যাচার করা হচ্ছে না? এগুলো কি কেউ দেখতে পাচ্ছে না? আসলে দেখতে পেলেও মুখ খুলবে না, দেখতে পেলেও মুখ খুলবে না। পটল সাইটিং মাছ, উচ্ছে দিয়ে ভাত, টক দই দিয়ে ভাত। আর এখন সেই মেয়ের কপালে কি জুটছে? উপোসের দিন মেয়ে সাবু ভিজুর দিতে ভুলে গেছে, পুজো নিয়ে গেছে, পুজো দিয়ে পুজো দেওয়ার আগের দিন বাজার করেছে, সেখানে মেয়ে সাবু ভেজাতে ভুলে গেছে, মায়ের কোনো খোঁজ নেই যে মেয়ে তো পুজো দিতে চলে গেছে, কই দেখি তো প্লেটগুলোতে একটাতেও তো ভেজুর দেওয়ার সাবু ভেজানো হয়নি, তাহলে মেয়ে আমার এসে কি খাবে রে বাবা, সেটা খোঁজ নেই। মেয়ে সারাদিনের পর পুজো দিয়ে এসে সাবু ভিজিয়ে সেই রাত্রিবেলায় গিয়ে সাবু মাখলো, সেই মা সাবু মাখা মা, বৌদি, দাদা, মেয়ে সবাই মিলে খেলো। এটা কিন্তু কোনো অত্যাচার না। আর এই সেম ঘটনা যদি শ্বশুর বাড়িতে করতো টিনের ওপর, ওরে বাপরে, কেস করে দাও, এক্ষুনি কেস করে দাও, সাবু মাখা কেন করে দেয়নি শাশুড়ি মা? কিন্তু মা করেনি, কোনো অসুবিধা নেই, কারণ মনের মানুষটার টানে যে ও বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই মানুষটাকে পাওয়ার জন্য ওকে এখন কত কিছুই না করতে হবে। তার জন্য এই যে অত্যাচারগুলো, সে হোক না মায়ের জন্য, সে মায়ের দিক থেকেই হোক না অত্যাচার, তবুও কিন্তু মুখ বুজে সহ্য করে নেবে বন্ধুরা। তাহলে এইগুলোকে অত্যাচার বলে না? তোমরা একটু ভেবে কমেন্ট করে জানিও তো। যেখানে মানে বিয়ের আগে আমরা এরকম সরস্বতী পুজো দিতে যেতাম, মানে সকালবেলায় মা দেখতাম আগে হলুদ বেটে দিচ্ছে, মাখিয়ে স্নান করিয়ে শাড়িটা পর্যন্ত পরিয়ে দিত, পুজো টুজো দিয়ে ঘুরে ফিরে এসে মা একদম মুখের সামনে খাবার জোগাড় করে রাখতো। এবং এবং মানে বিয়ের পরও বিয়ের পরে যখন তোমার বাপের বাড়ি যেতাম, বিয়ের পর মাকে আমি খুব কমই পেয়েছি, তারপরেই মা গত হয়ে গেছেন। তো যাই হোক, খুব অল্প বয়সী মাকে আমি হারিয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে যাওয়াটা তো আর সেইভাবে হয় না, কিন্তু এখানে এখনো পর্যন্ত সেগুলো মিস করি। কিন্তু যতদিন আমার বাবু যতদিন মানে ছ মাস যখন বয়স আমার বাবু, ততদিন অবধি আমার মা বেঁচে ছিলেন। তো তখনও পর্যন্ত একদম আতুপুতু আতুপুতু, মানে সব সময় একদম মানে কোনটা হলে আমার ভালো হবে আর কোনটাতে আমার ক্ষতি হবে, একটা মা হিসেবে যেরকম খেয়াল রাখা উচিত ছিল সেই রকমই করতো। আর আমার মনে হয় প্রত্যেকটা মাই এরকম করে। কিন্তু সেখানে এই টিনের মা কি করে, কি করে? দিন রাত তো রিলস করতে ব্যস্ত, মুখে শুধু বড় মা ছোট মা বললে হবে, কাজের মধ্যেও তো করে দেখাতে হবে। সারাটা ভিডিওতে বড় মার সমস্ত মানে এই ছোট মার সমস্ত কাজ দেখলাম, বড় মার একটাও কাজ দেখতে পেলাম না। কিন্তু কেন বন্ধুরা? এমনকি যেই পার্ট মানে যে ভিডিওটা দিচ্ছে এই যে টিনের মা, তাকে তোমরা কিছু কাজ করতে দেখলে ওই কচুর শাকটা কাটা ছাড়া? না, সবই কিন্তু করে দিল। সংসারে ঘর মোছা, ঝাঁট দেওয়া, মাছ কাটা, এগুলো যদি করেই দেয় তাহলে আর কাজটা রইলো কি? কি রইলো বন্ধুরা? এগুলো কিন্তু কোনো অত্যাচার না। কি সুন্দর বন্ডিং পরিবার, শুধুমাত্র কি মুখে বলা হয় বড় মা আর ছোট মা। আসলে অভিনয়টা জানে যে, অভিনয়ের যে পুরো রানী, পুরো পরিবারটা, আর যে দুটো আছে যে রাজা, সে তো দেখলেই বোঝা যায়। এবং প্রথমকার যে কথাটা বললাম যে দু মাসের জন্য চলো পটিয়ে তোমাকে সংসার করতে নিয়ে যায়, তারপর আসল অরিজিনাল রূপে আসবো। এবং সংসার করার মধ্যে শর্ত আসবেই বা কেন, যখন শাশুড়ির কোনো দোষ নেই সেখানে কেন শর্ত দেওয়া হবে যে সংসার করতে পারি, শাশুড়ি শাশুড়ি থাকবে না, শ্বশুর, তুমি, আমি আর সন্তান, এটা কোনো শর্ত, সংসারের শর্ত হলো বন্ধুরা? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা ছোটোর মধ্যেই করবো বলেছিলাম, ভিডিওটাকে এখানে এন্ড করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।